তুষার আমার সাথে নেপালে বসে যেসব ভিডিও আমাকে পাঠিয়েছে, যেসব নগ্ন জিনিস আমার কাছে আছে, সেগুলো আমি প্রকাশ করতে বাধ্য হব। তুষারের উদ্দেশ্যে আমি বলতে চাই এবং এনসিপি যারা হচ্ছে আমাকে নিয়ে নোংরা খেলায় মেতে উঠেছে তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আপনারা যদি এই মিথ্যা প্রচারণা থেকে বিরত না থাকেন তাহলে আমি বাধ্য হব তুষার আমার সাথে নেপালে বসে যেসব ভিডিও আমাকে পাঠিয়েছে, যেসব নগ্ন জিনিস আমার কাছে আছে, সেগুলো আমি প্রকাশ করতে বাধ্য হব।
এনসিপির যুগ্ম আহ্বায়ক সরোয়ার তুষারের গোপন ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দেওয়ার হুমকি দিয়েছে দলটির নীলা ইসরাফিল। শনিবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে এসে এসব হুমকি দেন তিনি। নীলা বলেন, আমি বারবার বলছি, যদি আমার কাছে আন্তরিকভাবে ক্ষমা বা অনুশোচনামূলক প্রকাশ করা না হয় তাহলে আমি তুষারের নগ্ন ভিডিওটি জনসম্মুখে প্রকাশ করতে বাধ্য হব।
তখন কোথায় গিয়ে আপনারা প্রিটেন্ড করবেন আমি কিন্তু জানি না। আমি ওয়ার্ন করছি, আমি জনসম্মুখে চাই তুষার যেন আমাকে সরি বলে। এই যে আমি যা কিছু প্রকাশ করতেছি সেগুলো কিন্তু বানোয়াট কিছু না। তুষারে যদি ওখানে তার নাম ব্যবহার করতে নাই চাইতো, তার মনের মধ্যে যদি কোনো রকম শয়তানি চিন্তা নাই থাকতো, তাহলে ওখানে সবাই জানে বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষ যে human rights activist Rezaur Rahman Lenin, তিনি আমার বড় ভাই সমতুল্য। আমি তাকে সমস্ত কিছু শেয়ার করি এবং আমার এই বিপদে শুধু ডিবির লোক না, এনসিপির লোক না, লেনিন ভাইও সেদিন উপস্থিত ছিলেন। তাহলে আমার গার্ডিয়ান হিসাবে যদি গার্ডিয়ানের নামই হয় তাহলে লেনিন ভাইয়ের নামটা কেন দিল না? সেখানে সাদিয়া উপস্থিত ছিল, সাদিয়া নারী নেত্রী এনসিপি, তার নাম কেন দেওয়া হলো না? এই সমস্ত বিষয়গুলো আপনারা কথা বলছেন না, অন্য বিষয়গুলো নিয়ে কথা বলছেন যে বিষয়গুলো কাজের না।
এর আগে ফেসবুক এক পোস্টে নীলা জানান, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি থাকা অবস্থায় তার অনুমতি ছাড়াই ভর্তি ফর্মে স্বামীর নামের জায়গায় সরোয়ার তুষার নাম বসানো হয়। এই ঘটনাকে জালিয়াতি ও মানবাধিকার লঙ্ঘন বলে দাবি করেন তিনি। নীলা তার পোস্টে বলেন, ওই দিন আমি ঢাকা মেডিকেল কলেজে হাসপাতালে ভর্তি ছিলাম, সম্পূর্ণ অজ্ঞান অবস্থায়। আমার নিজের নাম, পরিচয়, জীবনের সিদ্ধান্ত সবকিছুর ওপর তখন আমার কোনো নিয়ন্ত্রণ ছিল না। আর ঠিক সেই সুযোগেই সরোয়ার তুষার আমার স্বামীর নামের জায়গায় নিজের নাম বসিয়ে দিয়েছেন। এটা কোনো ভুল নয়, এটা আইনগতভাবে জালিয়াতি। তিনি উল্লেখ করে বলেন, বাংলাদেশ দণ্ডবিধি 468 ও 471 ধারায় প্রমাণ হিসেবে ব্যবহারযোগ্য নথিতে মিথ্যা তথ্য প্রদান ও তার ব্যবহার করা শাস্তিযোগ্য অপরাধ। এছাড়া তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আইন অনুযায়ী অনুমতি ছাড়া কারো ব্যক্তিগত তথ্য পরিবর্তন করাও অপরাধ। নীলা বলেন, আমার অনুমতি ছাড়া আমার পারিবারিক পরিচয় বিকৃতি করা মানে শুধু আমার সামাজিক সম্মানকে আঘাত করা নয়, এটি আমার মানবাধিকার লঙ্ঘন।
যদি আপনারা আমাকে সরি না বলেন, দুঃখ প্রকাশ না করেন, ভুল করেছেন সেটা স্বীকার না করেন, তাহলে আমি বাধ্য হব আমার কাছে তুষারের যে সমস্ত ভিডিও এবং ছবি আছে সেগুলো প্রকাশ করে দিতে। Thank you.